আজ পহেলা জুন পহেলা জুন দুই হাজার চব্বিশ, প্রিন্সিপাল দেলোয়ার শাহরাস্তি চাঁদপুর। আমি আছি এখন ভারতের কর্নাল ভারতের কর্নাল ডিস্ট্রিক্টে। চণ্ডীগড় পার হইয়া আমরা কর্নাল ডিস্ট্রিক্টে আছি। এখানে একটা হাইওয়েতে বিরতি। কর্নাল ডিস্ট্রিক্ট থেকে আমরা যাব দিল্লি স্লিপার বাসে। দিল্লি এখান থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার। এই বাসগুলি হলো স্লিপার বাস। স্লিপার বাস এখন সকাল, গতকালকে রাত নয়টায় আমরা বাসে উঠছি জম্মু থেকে। এক ঘুমে, একদম ঘুম, আমরা এসে গেছি সকালে এখানে। এখানে আশ্চর্য বিষয় হলো ফজরের নামাজ পড়ার জন্য কোনো নামাজের স্থান নাই এবং একজন মুসলিমকেও পেলাম না। এতগুলি বাস, একজন মুসলমানকেও পেলাম না, মুসলিমকেও পেলাম না। কাবা কোন দিকে জিজ্ঞেস করার জন্য কয়েকজন হিন্দুকে জিজ্ঞেস করছি, ওরা বলতে পারে না, কাবাই বোঝে না। হ্যাঁ, বললাম যে নামাজ পড়নে के लिए काबा कौन तरह है, कौन से बीच में है, वो लोग नहीं समझते, काबा नहीं समझते। আল্লাহ, কাবা কোন দিকে তারা বলতে পারে না।